আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আছি ইঞ্জিনিয়ার রাজু আরজে ফ্যামিলিতে আপনাদের সাথে। আপনাদেরকেও আরজে ফ্যামিলিতে স্বাগতম। আপনারা যারা প্রাইভেট কারের ডিসপ্লেতে WiFi কানেকশন দিতে পারেন না, কানেকশন দিতে সমস্যা হয়, এই ভিডিওটা তাদের জন্য। আমরা সর্বপ্রথম ডিসপ্লেতে এই লাইন দিয়ে নেব, পাওয়ার পাওয়ার সাপ্লাই দিয়ে নেব। সেজন্য আমাদেরকে এই যে এই যে পাওয়ার বাটনটা আছে, পাওয়ার বাটনে চাপ দিতে হবে। যদি গাড়ি স্টার্ট দেওয়া থাকে তাহলে তো আর চাপ দিতে হইতেছে না, অটোমেটিক মনে করেন যে ডিসপ্লেতে লাইট পাবে। এই যে দেখেন এখন কিন্তু লাইন নাই, কিন্তু এই যে চাপ দিলে এই জায়গায় লাইন চলে আসবে। এই যে দেখেন লাইন চলে আসছে, পাওয়ার চলে এসেছে। সর্বপ্রথম আপনাদের কিন্তু এরকম থাকবে, এরকম থাকবে, এরকম দেখেন, এরকম এইভাবে আপনি এই সেটিংসে ঢুকেও সেট করতে পারেন, অথবা আবার দেখাইতেছে যে এই যে অ্যাপস, অ্যাপসে যে আপনি সেটিং করতে পারেন। এই যে দেখেন অ্যাপস, এই যে সমস্ত অ্যাপস, যত অ্যাপস আছে সব জায়গায় আছে। আমরা এই যে সেটিংসে চলে যাব। সেটিংসে এই যে দেখেন, এই দেখো যেরকম মোবাইল যারা চালাইতে পারেন এটা তাদের কাছে কোনো সমস্যা হবে না। এই যে নেটওয়ার্কের যে ইন্টারনেট আছে এটা মনে করে ক্লিক করব, এটাই ক্লিক করে এই যে WiFi অফ করা থাকবে, অফ করে অন করে নেবেন। অন করলে এই জায়গায় মনে করেন যে পাওয়ার আইডি আসবে, আপনার কোন WiFi কানেকশন দিবেন সেই WiFi এই জায়গায় সার্চে আসবে। অবশ্যই কিন্তু আপনার WiFi অবশ্যই থাকতে হবে। এই যে ট্যাপ করতে হবে, ট্যাপ করলে যে জায়গায় দেখেন এই যে চলে আসবে, আপনি কোনটা ই করতে চাইতেছেন, আপনার যেটা ওটা সিলেক্ট করে পাসওয়ার্ড দিবেন। এই যে আমি এটাতে ক্লিক করবো, এখানে পাসওয়ার্ড দিলেই হয়ে যাবে, পাসওয়ার্ড দিলে কানেকশন হয়ে যাবে। এই যে পাসওয়ার্ড দিয়ে কানেকশন করলে এই দেখেন কানেকশন হয়ে গেছে। এই যে উপরে দেখেন এই জায়গায় কানেকশন হয়ে গেছে, দেখছেন? খুব সিম্পল একটা বিষয়। আমরা এখন ব্যাকে যাব, ফুল ব্যাকে যায় আমরা এখন youtube এ চালাই দেখবো যে youtube চালাই নাকি অ্যাপসে যাবো। অ্যাপসে যায়, সরি অন্য জায়গায় চাপ লাগছে, আর নেট কানেকশন আছে তাই অটোমেটিক চলতেছে। আমি ওই জায়গায় যাবো না, আমি যাবো অ্যাপসে। অ্যাপসে যা ক্লোজ করে এটা কেটে দেবো। আমি এগুলো সব কেটে দিলাম। এখানে এই যে অ্যাপসে অ্যাপসে যাই, এই যে youtube, আমি youtube চালাবো। এই যে জায়গায় আমি সার্চ বারে যাই, সার্চে ক্লিক করবো। এই যে সার্চ, সার্চে যাই আমি যে কোনো একটা জিনিস লিখবো, যেমন ওয়াচ, ওয়াচ দিয়ে সার্চ করব। সার্চ করলে দেখেন এই যে অসংখ্য ওয়াচ চলে এসেছে। আমি অন্য একটা করব, গজল, গজল দিয়ে সার্চ করলাম, দেখেন অনেক গজল চলে আসছে। এখান থেকে আমি গজলটা চালাবো, এটা টানিয়ে দেব। এটা যেহেতু
ওগো মা, ওগো মা, তোমার মতো এত।